আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Job Study School আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মিঠু মাহমুদ। আমাদের আজকের আলোচনা বিষয় বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দুই হাজার পঁচিশ। এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে। এই রিপোর্টটি প্রকাশ করেছে জাতিসংঘ জনসংখ্যা তহবিল UNFPA. এই ভিডিওটি দেখার পর আপনি বিশ্ব জনসংখ্যা সম্পর্কে সম্যক ধারণা পেয়ে যাবেন, যেটি আপনার পরবর্তী প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিংবা জানার স্বার্থে ব্যবহার করতে পারবেন। তাই চলুন শুরু করা যাক বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দুই হাজার পঁচিশ সম্পর্কে। প্রথমে জেনে নেব যে বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দুই হাজার পঁচিশে বিশ্বের মোট জনসংখ্যা আসলে কতজন। বিশ্বের মোট জনসংখ্যা আটশো তেইশ দশমিক দুই শূন্য কোটি এবং বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে ভারতের নাম এবং এই তালিকায় বাংলাদেশ রয়েছে বিশ্বের অষ্টম অবস্থানে। এরপর জেনে নেব বিশ্বের শীর্ষ দশটি জনবহুল দেশের তালিকা। এই তালিকায় প্রথমে রয়েছে ভারতের নাম। ভারতের বর্তমান জনসংখ্যা একশো ছেচল্লিশ দশমিক তিন নয় কোটি এবং এখানে গড় আয়ুতে ভারতের পুরুষ আছে এবং মহিলা চুয়াত্তর বছর। দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন। চীনের বর্তমান জনসংখ্যা একশো একচল্লিশ দশমিক ছয় এক কোটি এবং চীনের পুরুষের গড় আয়ু ছিয়াত্তর বছর এবং নারীর গড় আয়ু একাশি বছর। এর তৃতীয় তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র বা আমেরিকার নাম। আমেরিকার জনসংখ্যা চৌত্রিশ দশমিক সাত তিন কোটি এবং এদের গড় আয়ুতে পুরুষের অবস্থান সাতাত্তর বছর বাঁচে একজন পুরুষ এবং একজন মহিলা বাঁচে গড়ে বিরাশি বছর। চতুর্থ তালিকায় রয়েছে ইন্দোনেশিয়ার নাম। এই ক্ষেত্রে ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা আঠাশ দশমিক পাঁচ সাত কোটি এবং গড় আয়ুতে পুরুষের বয়স সীমা উনসত্তর বছর এবং নারীর বয়স সীমা চুয়াত্তর বছর। পরবর্তী অবস্থানে রয়েছে পাকিস্তান বা পঞ্চম অবস্থানে রয়েছে পাকিস্তান। পাকিস্তানের মোট জনসংখ্যা পঁচিশ দশমিক পাঁচ দুই কোটি এবং গড় আয়ুতে পুরুষ ছেষট্টি বছর এবং নারী সত্তর বছর। ষষ্ঠ অবস্থানে রয়েছে নাইজেরিয়ার নাম। নাইজেরিয়ার মোট জনসংখ্যা হয়েছে তেইশ দশমিক সাত পাঁচ কোটি গড় আয়ুতে নাইজেরিয়ান পুরুষ চুয়ান্ন বছর বাঁচে এবং মহিলা বাঁচে পঞ্চান্ন বছর। এরপরে রয়েছে সপ্তম অবস্থান ব্রাজিল। ব্রাজিলের মোট জনসংখ্যা একুশ দশমিক দুই আট কোটি এবং গড় আয়ুতে পুরুষ বাঁচে তিয়াত্তর বছর এবং নারী বাঁচে উনআশি বছর। এবং অষ্টম অবস্থানে রয়েছে বাংলাদেশের নাম। বাংলাদেশের মোট জনসংখ্যা সতেরো দশমিক পাঁচ সাত কোটি এবং পুরুষের গড় আয়ু চুয়াত্তর বছর এবং নারীর গড় আয়ু সাতাত্তর বছর। নবম অবস্থানে রয়েছে রাশিয়ার নাম। রাশিয়ার মোট জনসংখ্যা চোদ্দ দশমিক চল্লিশ কোটি বা চোদ্দ দশমিক চার শূন্য কোটি। গড় আয়ুতে পুরুষ বাঁচে একজন রাশিয়ান পুরুষ বাঁচে আটষট্টি বছর এবং একজন রাশিয়ান নারী বাঁচে উনআশি বছর। এরপর দশম অবস্থানে রয়েছে ইথিওপিয়ার নাম। ইথিওপিয়াতে মোট জনসংখ্যা তেরো দশমিক পাঁচ পাঁচ কোটি এবং গড় আয়ু পুরুষের পঁয়ষট্টি বছর এবং নারীর একাত্তর বছর। এরপর আমরা জেনে নেব সার্কভুক্ত দেশের তালিকায় কোন দেশের অবস্থান কত। অর্থাৎ সার্কভুক্ত দেশের তালিকায় মোট আটটি দেশ রয়েছে। এখানে প্রথম তালিকায় রয়েছে ভারত, ভারতের একশো ছেচল্লিশ দশমিক তিন নয় কোটি। দ্বিতীয় অবস্থান পাকিস্তান পঁচিশ দশমিক পাঁচ দুই কোটি। বাংলাদেশ তৃতীয় অবস্থানে রয়েছে সতেরো দশমিক পাঁচ সাত কোটি এবং আফগানিস্তান চার দশমিক তিন আট কোটি, নেপাল দুই দশমিক নয় ছয় কোটি, শ্রীলঙ্কা দুই দশমিক তিন দুই কোটি, ভুটান মাত্র আট লাখ এবং মালদ্বীপ রয়েছে এখানে মাত্র পাঁচ লাখ। এরপর আমরা জেনে নিব যে মহাদেশ ভিত্তিক যে দেশ রয়েছে সবচেয়ে জনবহুল দেশের তালিকায়, মহাদেশ ভিত্তিক জনবহুল দেশের তালিকায় এশিয়া মহাদেশের মধ্যে রয়েছে শীর্ষ অবস্থানে ভারত এবং আফ্রিকা মহাদেশে জনসংখ্যায় শীর্ষ দেশ নাইজেরিয়া। ইউরোপ মহাদেশের জনসংখ্যায় শীর্ষ দেশ বা সবচেয়ে জনবহুল দেশ হলো রাশিয়া। উত্তর আমেরিকাতে সবচেয়ে জনবহুল দেশের নাম হলো যুক্তরাষ্ট্র। দক্ষিণ আমেরিকাতে সবচেয়ে জনবহুল যে দেশটি হলো সবচেয়ে এবং দক্ষিণ আমেরিকাতে সবচেয়ে জনবহুল যে দেশটি রয়েছে সেটি হলো ব্রাজিল। এবং সর্বশেষ ওশেনিয়া মহাদেশে সবচেয়ে বেশি জনসংখ্যা বা সবচেয়ে জনবহুল দেশের তালিকায় রয়েছে অস্ট্রেলিয়া। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল বিশ্ব জনসংখ্যা রিপোর্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ যাবতীয় তথ্য। আশা করছি এখান থেকে আপনি বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন পাবেন এবং সেখানে নম্বর পেতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি দেখার পরবর্তী ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।